আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি কথা আছে যা আপনাকে জীবনের যে কোনো ক্ষেত্রে সফল করে দেবে? হতে পারে আপনি ব্যবসা করেন বা চাকরি করেন অথবা আপনি স্টুডেন্ট, আপনি যাই করেন না কেন কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আজ আমি আপনাকে এমন একটি কথা বলবো, আর যদি আপনি ওই কথা জীবনে মানতে পারেন তাহলে আপনার সফলতা অনিবার্য। সফল হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। আর পৃথিবীর সবথেকে দামি কথাই হলো এটি। আর এই কথাটি মানুষ নিজের জীবনে খুব কম ব্যবহার করে। এই কথাটি হলো বারবার করতে থাকা বা চলতে থাকা। বন্ধু, আপনি জীবনের যাত্রাপথে যে লক্ষ্যই স্থির করেন না কেন, সে যাত্রায় আপনি অনেকবার সফল হবেন, আবার অনেকবার হেরে যাবেন। আমি শুধু আপনাকে একটি কথাই বলবো, আপনি শুধু নিজেকে একটি প্রমিস করুন যে আপনি কখনো দাঁড়িয়ে পড়বেন না, সব সময় চলতেই থাকবেন। এছাড়া আপনার জীবনে যা কিছু হোক না কেন তা নিয়েই চলতে থাকুন। আর জীবনের ওই যাত্রায় যদি ছোট্ট কোনো সাফল্য আসে সেটিকে এনজয় করুন, উপভোগ করুন এবং পুনরায় চলতে শুরু করুন। কারণ আমরা যখন জীবনে বড় কোনো যাত্রা শুরু করি তখন রাস্তায় ছোট ছোট সফলতা আসতে থাকে, আর বেশিরভাগ মানুষই সেখানেই থেমে যায়। তাই যখন কোনো ছোট সফলতা আসবে এটিকে সেলিব্রেট করুন, খুব বেশি এনজয় করুন, দাঁড়িয়ে পড়বেন না, চলতে থাকুন। একইভাবে সে রাস্তায় যদি কোনো কষ্ট পান তাহলে মন খারাপ করুন, যত কাঁদতে মন চায় কাঁদুন, যদি চিৎকার করতে মন চায় চিৎকার করুন, কিন্তু চলা বন্ধ করবেন না, দাঁড়িয়ে থাকবেন না, চলতে থাকুন। যদি কোনো দুঃখকে বড় মনে করেন, দাঁড়িয়ে পড়েন, তাহলে আপনি সেখানেই শেষ হয়ে যাবেন। মনে রাখবেন, জীবনের এই যাত্রায় সব কিছু আপনার মন মতো হবে না, কখনো খারাপ কিছু হবে, আবার কখনো ভালো কিছু হবে, কিন্তু আপনাকে কোনো অবস্থাতেই দাঁড়ানো যাবে না। কষ্ট আসলে কষ্ট পান, কিন্তু চলতে থাকুন। আনন্দ আসলে আনন্দ করুন, কিন্তু চলতে থাকুন। ছোটবেলায় আমরা একটি গল্প সবাই শুনেছি, একটি কচ্ছপ ও একটি খরগোশ দৌড় নিয়ে, যেখানে কচ্ছপ চলতে থাকে আর খরগোশ ভাবে আমি একটু ঘুমিয়ে নিই, কারণ আমি এক দৌড়েই কচ্ছপকে পিছে ফেলে দেব। কিন্তু যখন খরগোশটি ঘুমিয়ে পড়ল, কচ্ছপটি চলা শুরু করলো। কিন্তু খরগোশটির ঘুম যখন ভাঙল, তখন কচ্ছপটি তার লক্ষ্যে পৌঁছে গেল। তাই বন্ধুরা, কচ্ছপের মতো চলতে থাকুন, একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তাই চলতে থাকুন। শুধু মনে রাখবেন, চলতে থাকা নদী একমাত্র সমুদ্রে পৌঁছায়। যদি নদীর সামনে একটু বাধা আসে, সে একটু বেঁকে যায়, সে কখনো থেমে যায় না। আর যে থেমে যায় সে আর নদী থাকে না, আস্তে আস্তে সে নষ্ট হয়ে যায়। তাই প্রিয় বন্ধুরা, জীবনে যদি সফল হতে চান তাহলে পৃথিবীর সব থেকে দামি কথা চলতে থাকুন, এটিকে মনের মাঝে গেঁথে নেন এবং ইনশাআল্লাহ আজ থেকে চলা শুরু করুন। সফল হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।